জেলখানার মধ্যে যারা যারা বের হয়েছে, নির্যাতনের যেই কথাগুলো তারা বলতেছে, আমাদের চোখে পানি আসতেছে। তা আমি জাহাঙ্গীর হুজুর অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে প্রশাসনের ভাইদেরকে, আপনারা একজন নর্তকী বেশ্যাকে আপনারা রঙে রঙ্গিত সাজিয়ে জেল ওই কাঠগড়ার মধ্যে নেন, কিন্তু একজন আলেমদেরকে ডান্ডা বাড়ি বেঁধে, রশি বেঁধে গরু টানার মতো টানেন, অথচ ওদের পিছনে হাজার হাজার মানুষ কি করেছে? 10-15 জন মার্ডার কেসের আসামি এবং নর্তকী, তাদেরকে ডান্ডা বাড়ি নাই, খুব দুলহা সাজিয়ে রিসিভ করে নিয়ে যায় প্রশাসনের ভাইয়েরা, মাঝে মাঝে দেখা যায়। ঠিক না? একটু জোরে বল না, ঠিক না? তাই বিশেষ করে মানবতার দিক দিয়ে আমি প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা একজন নর্তকীকে সাজিয়ে গুজিয়ে আদালতে তুলেন, কিন্তু আলেমদেরকে আপনারা ডান্ডা বাড়ি বাড়ি বেঁধে বেঁধে তুলতেছেন, এটা আমাদের লজ্জা লাগে। কারণ একজন আলেমকে আঘাত করলে আর একজনের ক্ষতি হয়, ঠিক না? তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর মাধ্যমে বলেছেন, আসমান সাজিয়েছেন তারা দিয়ে, জমিন সাজিয়েছেন নায়েবে রসুল দিয়ে। একটু জোরে বলেন না। আসমান সাজিয়েছেন তারা দিয়ে, জমিন সাজিয়েছেন নায়েবে রসুল দিয়ে। যদি কোনো নায়েবে রসুলদেরকে, আঁসা আঁসা আলেমদেরকে, মজলুম আলেমদেরকে যদি জুলুম করা হয়, তাদের উপর যদি অত্যাচার করা হয়, অটোমেটিক কোনো না কোনো দিকে আল্লাহর গজব চলে আসে। একটু ঠিক বলেন না? ঠিক না? তো সেই জন্য এই যারা মজলুম নেতা আছে, আলেম আছে, তাদের প্রতি জুলুম নয়। আল মুসলিমু আখুল মুসলিম। এখন বর্তমান ফিলিস্তিনের যে অবস্থা চলতেছে, এখন সারা বিশ্বের মুসলমান এক হওয়াটা ফরজ হয়ে গেছে। আমাদের মসলাগত দ্বন্দ্বগুলো ভুলে, বলেন না, মাসালাগত সামান্য দ্বন্দ্বগুলো, চুমা মারা, কিয়াম করা এবং সামান্য যেগুলো মাসালাগত দ্বন্দ্ব আছে, এগুলো ভুলে এখন সমস্ত বিশ্বের মুসলমান এক হওয়াটা কি হয়েছে? ফরজ হয়ে গেছে। বর্তমান বিশ্বে প্রায় 57 থেকে 58টা মুসলিম কান্ট্রির দেশ আছে। সব মুসলিম কান্ট্রির দেশ যদি এক হয়, তাহলে মুসলমানের উপর কোনো ইহুদি নাসারা অপশক্তি আঘাত করার কোনো সুযোগ, একটু জোরে বলেন না, কোনো সুযোগ নাই। তো সেজন্য এর আগেও সর্বপ্রথম 116 জন আলেমের বিরুদ্ধে যখন একটা চার্জ করা হয়েছিল, আপনাদের মনে আছে মনে হয়, 116 জন আলেমের বিরুদ্ধে যখন চার্জ করা হয়েছিল, তার মধ্যে আমাদের তাহেরি সাহেবও ছিল, আবুল কালাম বয়ানী হুজুরও ছিল। তখন সর্বপ্রথম আমি আমার দরবার থেকে আমি লাইভ দিয়ে আমি বলি, আকিদাগত, মাসালাগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আলেমদের উপর একজন আসাইস্যা মাদারগাত, দাড়ি নাই, টুপি নাই, এবং তুহিন আফরোজ না ফুহিন আফরোজ, এই মহিলারা যদি আলেমদের বিরুদ্ধে চার্জ দেয়, তাহলে আর ইসলাম কোথায় রইল? যেখানে শতে 92% মানুষ মুসলমান, এখানে যদি আলেমদের উপর যদি সাধারণ মানুষ যদি কর্তৃত্ব চালায়, তাহলে ইসলাম বলতে আর কোনো শব্দ রইল না, ঠিক না? তাই সেই জন্য রফিকুল ইসলাম মাদানী ভাই ও জেলখানার থেকে এসে যে বৃত্তান্ত দিলেন জেলখানার অবস্থাগুলো, আফসোস করতেছি। আল্লাহ সমস্ত মুসলমানকে আল্লাহ এক হওয়ার তৌফিক দান করো। কারণ এখন আর ভেদাভেদ এগুলো টানাটানি করতে করতে সাদা অন্য ধর্মের মানুষগুলো হাসতে থাকে, ঠিক না? আমাদের এই কাদা চুরাচুরি করতে করতে অন্য ধর্মের মানুষগুলো কি করতে থাকে? হাসতে থাকে। তো সেজন্য ভেদাভেদ ভুলে, মাসালাগত সামান্য দ্বন্দ্ব এগুলো ভুলে, আল মুসলিম আখুল মুসলিম, সমস্ত বিশ্বের মুসলমানকে আল্লাহ এক হওয়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন না, আমিন বলেন না। এবং যত মজলুম আলেমগুলোকে নির্যাতন করা হচ্ছে, এগুলোকে ছেড়ে দেন, বাংলাদেশ শান্তি চলে আসবে আলহামদুলিল্লাহ। তাই আমরা এটা আশা করতেছি। আর জেলখানার মধ্যে যারা যারা বের হয়েছে, নির্যাতনের যেই কথাগুলো তারা বলতেছে, আমাদের চোখে পানি আসতেছে। তা আমি জাহাঙ্গীর হুজুর অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে প্রশাসনের ভাইদেরকে, আপনারা একজন নর্তকী বেশ্যাকে আপনারা রঙে রঙ্গিত সাজিয়ে জেল ওই কাঠগড়ার মধ্যে নেন, কিন্তু একজন আলেমদেরকে ডান্ডা বাড়ি বেঁধে, রশি বেঁধে গরু টানার মতো টানেন, অথচ ওদের পিছনে হাজার হাজার মানুষ কি করেছে? ইক্তেদা করেছে, ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? তো এই মার্ডার কেসের আসামি, 20-30টা মার্ডার কেসের আসামি, ওকে দুলহা সাজিয়ে কাঁধে হাত দিয়ে মহব্বত করে আপনারা কোর্টের মধ্যে তুলেন, কিন্তু রশি বেঁধে বেঁধে আলেমদেরকে আপনারা টানতে থাকেন, এটা আমাদেরও লজ্জা লাগে। কারণ একজন আলেমের উপর আঘাত করলে আর একজন আলেমের কষ্ট লাগে, ঠিক না? তো সেজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেছি, মজলুম যারা আলেম আছে, তাদের উপর আর জুলুম নয়। বাংলাদেশ অটোমেটিক শান্তি হয়ে যাবে, বাংলাদেশ অটোমেটিক শান্তি হয়ে যাবে। আলেমদেরকে শান্তি দেন, ইসলামকে শান্তি দেন, আপনি অটোমেটিক শান্তি পাবেন। ঠিক না? আলেমদেরকে শান্তি দেন, আপনি অটোমেটিক কি পাবেন? শান্তি পাবেন। আলেমদের উপর জুলুম করবেন, এই পর্যন্ত আলেমদের উপর জুলুম করে কোনো ব্যক্তি স্থায়ী হতে পারে নাই। তাই আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। আজকে একজন আলেমকে ধরে নিল, আমি খুশি হয়ে গেলাম, এটার নাম বাহাদুরি নয়। আর একদিন আমাকেও ধরতে পারে, হুজুরকেও ধরতে পারে, ঠিক না? তো সেই জন্য সমস্ত বিশ্বের মুসলমান, বাংলার মুসলমানকে মাসলাগত দ্বন্দ্ব এগুলো বাদ দিয়ে আমরা সবাই, সবাই মুসলমান এক হতে যদি পারি, তাহলে সারা বিশ্বের আমার রসুলে পাকের যেই ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, একদিন সারা বিশ্বের মুসলমান যদি এক হয়, কলমার পতাকা ঘরে ঘরে উড়তে থাকবে, কলমার পতাকা বিশ্বের রন্ধ্রে রন্ধ্রে উড়তে থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।